টাকা চুরির সন্দেহে তৃতীয় শ্রেণীর এক পড়ুয়াকে এলোপাথারি মার প্রধান শিক্ষকের, শয্যাশায়ী আহত পড়ুয়া। মাদারিহাট বীরপাড়া ব্লকের সারদা শিশু শিক্ষা মন্দির নামের এক আবাসিক বিদ্যালয়ের ঘটনা। অভিযুক্ত প্রধান শিক্ষক দীপক ঘোষের বিরুদ্ধে মাদারিহাট থানায় অভিযোগ দায়ের করেন আহত পড়ুয়ার পরিবার। সেই ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তারও করেছে পুলিশ। জানা গিয়েছে, মাদারিহাটের বাঙ্গাবাড়ির বাসিন্দা কিষানলাল ওরাও তার দশ বছরের ছেলেকে গত দুবছর ধরে সারদা শিশু শিক্ষা মন্দির নামের এক আবাসিক বিদ্যালয়ে ভর্তি করেছিলেন। অভিযোগ, সম্প্রতি সেখানে প্রধান শিক্ষকের টাকা চুরি যায় এবং সেই টাকা চুরির সন্দেহে বিদ্যালয়ের তৃতীয় বর্ষের এক ছাত্রকে গত চব্বিশ জুন থেকে ছাব্বিশ জুন লাগাতার তিন দিন লাঠি ও লোহার ধারালো কোনো অস্ত্র দিয়ে এলোপাথারি প্রহার করে। এই প্রহারে ওই ছাত্রের হাতে, পায়ে ও কোমরে গুরুতর আঘাত লাগে। বর্তমানে সে উঠে দাঁড়াতে পর্যন্ত হাঁটতে পারে না বলে দাবি তার পরিবারের। এ বিষয়ে আহত ছাত্রের বাবা কিষানলাল ওরাও বলেন, গত শুক্রবার গরমের ছুটি শুরু হয়েছিল ছেলের বিদ্যালয়ে। সেই সময় তাকে বাড়িতে ফিরিয়ে আনার সময় সে বিষয়টি জানায়। তার শরীরে একাধিক স্থানে রক্ত জমাট বেঁধে রয়েছে, এমনকি হাতের হাড্ডিও ভেঙে গিয়েছে। বর্তমানে তার শয্যাশায়ী অবস্থা। এরপরই এই বিরুদ্ধে মাদারিহাট থানায় অভিযোগ করে আহত ছাত্রের পরিবার। অপরদিকে ছাত্রকে প্রহার করার বিষয়টি স্বীকার করেছেন সারদা শিশু শিক্ষা মন্দিরের প্রধান শিক্ষক দীপক ঘোষ। তিনি বলেন, টাকা চুরি গিয়েছে তাই মারধর করেছিলাম, কিন্তু এতটা বেশি আঘাত পাবে সেটা বুঝতে পারিনি। যদিও রবিবার ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত প্রধান শিক্ষককে গ্রেপ্তার করে মাদারিহাট থানার পুলিশ। মাদারিহাট থানার ওসি অসীম মজুমদার বলেন, অভিযোগের ভিত্তিতে এই শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে, আদালতে পাঠানো হলো আজ।
মাস্টারমশাই কেন মারলেন?
মাস্টারমশাই
মাস্টার, বাচ্চাটাকে কেন মারছেন?
কেন কেন মারলেন আপনি?
পুলিশের পুরো তদন্ত চলছে, পুলিশকে সব বলা হয়েছে, ইনকোয়ারি করেছেন, পুলিশের তদন্ত সাপেক্ষ সবকিছু রয়েছে।
কেন মারলেন মাস্টারমশাই?
এইভাবে কেন মারলেন
এভাবে
মারলেন কেন মারলেন
বাচ্চাটাকে?
মারা যায় একটা শিক্ষক হয়ে মারা যায় এরকম ভাবে?
আপনি? তো
কি বলবেন, কি বলবেন?
কেন মারলেন? কেন কি বলবেন এই বিষয়ে?
একটা শিক্ষক হয়ে এরকম বাচ্চাকে মারা যায়?
একটা ন বছরের বাচ্চাকে আপনার পিঠেছে, কি বলবেন?
কেন মারলেন? আপনি তো গার্জিয়ানকে কল করতে পারতেন, ফোন করেছিলেন গার্জিয়ানকে?
প্রশাসন রয়েছে।
কথা হয়েছিল ফ্যামিলির সঙ্গে গ্যাপে গ্যাপিং এর জন্য বিষয়টা হয়েছে, পরে ফ্যামিলিকে বলা হয়েছে এবং ফ্যামিলি কমিউনিকেশন গ্যাপের জন্য ঘটনাটা ঘটেছে, যেটা হয়েছে।
মাস্টার মানে টাকা চুরি করেছিল বাচ্চাটা?
একজন মাস্টারমশাই ছাত্র যতটুকু শাসন করা প্রয়োজন ততটুকু করেছে, বেশি কিছু করেনি।
আচ্ছা।
ফ্যামিলির সঙ্গে আমাদের যোগাযোগ গ্যাপিং এর জন্য হয়েছে ঘটনাটা। সারা বিষয়টা পুলিশের তদন্ত সাপেক্ষ আছে।
কি হচ্ছে আপনার ছেলের সঙ্গে?
আমার ছেলের সঙ্গে তো হয়েছে আমি তো জানি না, কিন্তু কানতে গেছি সে টাইমে মাস্টারও কিছু বলে নাই।
হুম
তো তো ছেলে ছুটে এসে নিয়ে যা বলছে, ও নিজে কোথায় বাইর হয়েছে, আমিও নিয়ে আসি। বাড়িতে কাপড় খুলে দেখতেছি গোটে কালা, এ তো মায়ের দিছে আমার ছেলেটা ওইখানে আরো মারবে আমাকে বলে না।
হুম
বাড়িতে এসে দেখছি অনেক কালা, সব দিকে এক জায়গা জায়গা খালি নাই।
আচ্ছা, কে কে মারলো?
এত মাসে। হ্যাঁ, দীপক ঘোষ ওই স্যার
কে মারছে? কে উনি? ও, মানে ওই কোন স্কুলে পড়তো ছেলে?
এ সারা সারদা শিশু
সারদা শিশু।
শিশু মন্দির ওই ভগতপাড়া না?
শিশু মন্দির ভগতপাড়া।
আচ্ছা আচ্ছা, ওইখানে মারধর করছে।
মারধর করছে।
কবে মারছে এটা?
বুধ মঙ্গলবার মারছে, বুধবার মারছে, দুই দিন মারছে।
দুই দিন। কি দিয়ে মারলো?
লাঠি তিনটা ভাঙছে।
হ্যাঁ।
আর ওই ঝাড়ু দিয়ে কি ঘষা ঘুষি দিছে।
আচ্ছা।
জাঙের মধ্যে, হাতের মধ্যে।
হ্যাঁ।
পুরা হ্যাঁ কেড়ে হয়ে গেছে, হাত সাত সব ফুলে গেছে, মোটা মোটা হয়ে গেছে।
হাতগুলো কেড়ে
আহ, এখন
বাড়িতে এসে দেখে এসে বাড়িতে সব ওর মা কান্দা কান্দি করতেছে।
মানে কোন ক্লাসে পড়ে ও ছেলে?
এরই মধ্যে।
থ্রিতে। ও আচ্ছা, এখন বাড়িতে নিয়ে আসছেন?
হ্যাঁ, বাড়িতে নিয়ে আসে।
ছে- ছেলে কি অবস্থায় আছে? হসপিটালে নেন নাই?
হসপিটাল নিয়ে গেছে, ডাক্তার বললো এক্স রে করো, এক্স রে করছে, X ray X ray doctor আসবে মঙ্গলবার দিন, ওইটাকে একটা সময় নিয়ে আসবা, দেখাবা
হুম হুম
হাড্ডি ডাক্তার দেখা।
বলতেছে। হ্যাঁ, হাড্ডি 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 ডাক্তার।
আচ্ছা, কেন মারলো কেন?
মারলো কি কি চুরি হইলো বলতেছে, কি চুরি হয়েছে দেখে নেই, ও দেখে নেই, ছেলের তো বাচ্চাদের কথা শুনে ওদেরকে মারপিট পুরা দিছে।
কি চুরি হয়েছিল বলছে?
কি জানি টাকা চুরি হইলো বলছে, কেউ দেখে নাই, কিন্তু কই চোরাইছে বলতেছে, তো আমি চোরাই নেই বলছে।
ও ও কোন ক্লাসে পড়ে ও?
ফেরি গেল।
থ্রিতে। কবে, কত বছর থেকে আছে এখানে?
দুই বছর, মোটামুটি দুই বছর
দুই বছর। আচ্ছা, এখন কি ছেলে বাড়িতে আছে?
বাড়িতে আছে।
কি অবস্থায় আছে এখন?
অবস্থা এখন খারাপই আছে।
আচ্ছা, আহ, আপনার ছেলের নাম
কিছু নড়তে চড়তে কিছু পারছে
নড়তে পারছে না।
কি?
হ্যাঁ, প্রদীপ
প্রদীপ ওরাও। আপনার নাম?
কিষানলাল বাঙাবাড়ি,
বাড়ি কোথায়? বাঙাবাড়ি, মুজদাই চা বাগান।
মৌদিনা চা বাগান।
আচ্ছা, আপনি কি করেন এমনি?
বাগানে কাজ করে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মাদারিহাট থানায় অভিযোগ করছেন এটা?
হ্যাঁ, মাদারি। হ্যাঁ।
আচ্ছা।
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। Mathuranath Memorial Nursing Institute, Falakata. Contact eight nine triple zero nine five two double zero.